দুটি পয়েন্টের কথা বলবো। তা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কি কাজ করতে চায়, তার মৌলিক তিনটি দিক তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা যদি আমাকে আপনাদের সহযোগিতায় সমর্থনে তার বিশেষ রহমতে গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যায়, তাহলে আমি কেশবপুর বাহিনী নিয়ে কি করতে চাই সে কথাটি বলবো। মাত্র এই দুটি বিষয়ে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। মূল বক্তব্য হচ্ছে আমরা ইতিবাচক কি করতে চাই, দেশের জন্য পজিটিভ কি করতে চাই, ইতিবাচক তথা ভালো কাজগুলো কি করতে চাই এই কথা জানতে পারলে মানুষের মনে আগ্রহ তৈরি হবে সমর্থন দেওয়ার, সহযোগিতা করার। এজন্য আমি ওই মাত্র তিনটি পয়েন্টের কথা বলবো। প্রথমত, আমার আমির জামাত ডক্টর শফিকুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশের রুগ্ন শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা রেডিক্যাল চেঞ্জ, আমূল পরিবর্তন ঘটানো হবে। সে শিক্ষা ব্যবস্থা হবে নৈতিকতা ভিত্তিক, মানবতা ভিত্তিক, পরমত সহিষ্ণুতা ভিত্তিক, উৎপাদনমুখী। অর্থাৎ একজন ব্যক্তি শিক্ষিত হওয়ার সাথে সাথে সে ভদ্র হবে, আচরণ শালীন হবে, মেজাজ মার্জিত হবে, আবেগ সংযত থাকবে, মানুষের কল্যাণে কাজ করার মতো মানসিকতা তৈরি হবে, তার মন মননশীলতা মানসিকতার বিকাশ ঘটবে, তার মধ্যে সুপ্ত প্রতিভার প্রতিভা বিকশিত হবে। কারোর মধ্যে রয়েছে বিজ্ঞানী হওয়ার যোগ্যতা, ল্যাটেন্ট কোয়ালিটি বা ডরম্যান্ট কোয়ালিটি বলে সুপ্ত প্রতিভা, তাকে সেদিকে নিয়ে তাকে তার আকাঙ্ক্ষা, স্বপ্ন, চাহিদা পূরণ করার জন্য ব্যবস্থা করা হবে।